রিভার্স কন্ট্যাক্টর এটাও হোল্ড করাতে হবে। এইটা হোল্ড করানোর জন্য আমরা কি করলাম, এর যে ইনপুটটা ঢুকলো, এই যে এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ ইনপুটটা, এই যে এই এই তারটা ইনপুটটা, ঠিক আছে, এখান থেকে এলো, এই ইনপুটটা বেরিয়ে কোথায় গেল, এখানে এনোতে গেল। এই এনো থেকে আবার মানে এ ওয়ান থেকে নিয়ে সাপ্লাইটা এনোতে দিলাম, এ এ ওয়ান থেকে সাপ্লাইটা এনোতে দিলাম।
এ ওয়ানে এ
কারণ কি, এনোর যে কন্ট্যাক্ট মানে কয়েলটা হলো, এনোর কয়েলটা অন হলো।
কয়টা
এদিকে এনসির কয়েলটা এনসির কাজ করছে, ইন্টারলকের কাজ করছে যাতে অন না হয়ে যায়। আবার এনোর কয়েলটা এনোর কাজ করছে, ওপেন করে দিচ্ছে, ওপেন করে ধরে রাখছে হোল্ডিং করে, যাতে সেটা অন থেকে যায়। এইবার আমরা সাপ্লাইটা দিয়ে দেখব, প্র্যাকটিক্যালের মাধ্যমে বুঝবো যে নিউট্রালটা ঠিক আছে, সাপ্লাই দিলাম, এমসিবিতে লাইন চলে এসছে, ঠিক আছে। তো এখন আমরা কি করছি, এই যে এই সুইচটা যখন টিপে দিলাম ফরওয়ার্ডেরটা, ফরওয়ার্ডটা ফরওয়ার্ড কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। ধরে নিচ্ছি এটা ফরওয়ার্ড, ফরওয়ার্ডটা কিন্তু চালু হয়ে গেছে। ফরওয়ার্ডটা চালু হয়ে গেছে যখন, তখন কিন্তু
কাজ করবে না,
আর কাজ করবে না।
কাজ শেষ, ঠিক আছে।
কাজ শেষ।
এরপর আমি যদি মনে করি যে ফরওয়ার্ড চলছে এখন রিভার্সটাও চালাবো, কিন্তু সেটা কিন্তু কাজ হবে না।
হ্যাঁ,
কারণ কেন, আমি ইন্টারলক করে দিয়েছি, একটা মোটর কিন্তু ফ্রন্টে ঘুরছে, এই যে এটা দাবানো আছে মানে ফ্রন্টে ঘুরছে, এটা সোজা ঘুরছে। এটা আমি যতই চেষ্টা করি আমি কিন্তু রিভার্সে ঘোরাতে পারবো না যতক্ষণ না আমি অফ করছি।
অফ
অফ করে দিলাম, আবার যদি চালু করি তখনই এটা ফরওয়ার্ড হবে, ঠিক আছে।
ওটা
এটার মাধ্যমে কোনোভাবেই হবে না, অফ কর। এইবার আমি রিভার্সটা চালাবো, রিভার্সটা অন হলো, কোনোভাবেই কিন্তু এই সুইচটা আর কাজ করবে না, এইটা কিন্তু আর কাজ করবে না যতক্ষণ না এটা অফ করছি, কারণ আমরা ইন্টারলক করে দিয়েছি।
অন না, যতক্ষণ এটা অফ করছি করে দিয়েছি।
ইন্টারলক, এই যে এনসি কয়েলের মাধ্যমে আমরা ইন্টারলক করে এ ওয়ানে দিয়েছি, বোঝা গেল? এটাই হচ্ছে ফরওয়ার্ড রিভার্সের কাজ, ঠিক আছে। এই সুইচগুলো কিন্তু আর কাজ করবে না, বোঝা গেল সকলে?